পাটনার হাসপাতালের আইসিইউতে ঢুকে গুলিকাণ্ডে মোবাইল টাওয়ার লোকেশনের সূত্র ধরে বাকিদের খোঁজে নিউটাউনে সাপুরজির সুখ বৃষ্টি আবাসনে হানা দেয় বিহার এসটিএফ। প্রথমে এম সত্তর ব্লকের তিনতলায় দুজন ছিল, তাদের প্রথমে পাকড়াও করে বিহার এসটিএফ। তাদের জেরা করে আরও দুজনের খোঁজ পাওয়া যায়। এরপর এম তিয়াত্তর ব্লকের পাঁচতলায় হানা দেন আধিকারিকরা। সেখান থেকে আরও তিনজনকে আটক করেন তদন্তকারী অফিসাররা। এ বিষয়ে আজ দুপুর দুটো নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেন,
বিহারে কিছু দুষ্কৃতীদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এইটা নিয়ে যদি কিছু একটু বলে দেন, মানে এরকম কলকাতা পুলিশের তরফ থেকে কোনো অপারেশন চালানো হয়েছে বা কিছু।
না, ম- আমাদের লাস্ট দুদিন ধরে কিছু ইনপুট আমাদের কাছে এসেছিল, সেটা আমরা বিভিন্ন ইউনিটের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই মুহূর্তে ডিটেলস দেওয়া সম্ভব নেই। কিন্তু আমাদের কাছে কিছু ইনপুট ছিল, আর সিপি বিধাননগর সঙ্গেও আমাদের আহ, যোগাযোগ হয়েছিল। আহ, তো এইটা আহ, যেহেতু বিধাননগরে অ্যারেস্ট হয়েছে, ওরা যদি বলে তাহলে ভালো হবে।
বিষয়ে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন? আপনি তো নিজেই আজকে বেরিয়েছেন, বিভিন্ন জায়গা ঘুরছেন।
একুশ জুলাই যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেক দিন ধরে দেখছি। এখন ফাইনাল টাচেস দেওয়া হচ্ছে। উম, আহ, মাননীয় হাইকোর্ট ক্যালকাটা একটা অর্ডার দিয়েছেন, তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে। আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে। কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জন্য এক্সট্রা ম্যান পাওয়ার, সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট। এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে, যাতে কোনো রকম আহ, কোনো ইনকনভিনিয়েন্স না হয়। হেল্পলাইন নাম্বার, ট্রাফিকের রিলেটেড কোনো অসুবিধা কারো যদি হয়, অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে ওয়ান জিরো সেভেন থ্রি। এছাড়াও আহ, দুটো মোবাইল নাম্বার আছে nine eight three zero eight double one double one one, আর একটা নাম্বার আছে nine eight three double zero one double zero double zero. এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে, যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি, আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টে যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে, আজকে আমরা সকালে গিয়েছিলাম বারুইপুর ডিস্ট্রিক্টের সঙ্গে যে বর্ডার আছে ওখানে। এখন আমরা আছি আমাদের ডায়মন্ড হারবারের সঙ্গে যে বর্ডার আছে জোকাতে, এখানে এসেছি। তো ওদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং গতকাল আমরা আহ, ব্যারাকপুর কমিশনারেট, বিধাননগর কমিশনারেট, এর আগে হাওড়া কমিশনারেটের সঙ্গে কথা হয়েছে। আহ, বিভিন্ন উম, আহ, আশেপাশে যত পুলিশ ইউনিট আছে, ডিস্ট্রিক্ট কমিশনারেট, ওদের সঙ্গে একটা আলাদা মিটিংও হয়েছে। ট্রাফিকের সঙ্গে গতকাল আমাদের যত ট্রাফিকের সিনিয়র অফিসার আছে, এসি অ্যান্ড আপওয়ার্ডস ও আইসি, ট্রাফিক গার্ডে যত ওসি আছে, সবার সঙ্গে গতকাল একটা আলাদা মিটিং হয়েছে। এছাড়াও এর আগে আরেকটা মিটিং আমরা করেছিলাম। তো প্রস্তুতি আমাদের শেষের দিকে, আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছেন সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে।
ঠিক আছে, চলো। স্যার, আহ, কলকাতা হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যাতে কোনো রকমভাবে কোনো অফিস যাত্রী আসতে অসুবিধা না হয়, সেই পাঁচ কিলোমিটারটা কোথায়, কোন কোন গার্ডের মধ্যে বা কোন কোন এলাকাটা ঘিরে করছেন বা ওইখানটা বাড়তি কি উম, ব্যবস্থা গ্রহণ করছেন এবং মিছিলগুলো কোন রুটে যাবে, যদি রুটটাও যদি বলা সম্ভব হয়।
সেটা না, ডিটেলস এই মুহূর্তে বলা সম্ভব নেই, কিন্তু আমরা মাননীয় হাইকোর্টের যা অর্ডার আছে সেটা সবাইকে কমিউনিকেট করা হয়েছে অ্যান্ড আমরা এনশিওর করবো যাতে ওটা কমপ্লায়েন্স হয়, কারোর কোনো রকম কোনো অসুবিধা হবে না।
হুম, ঠিক। আর
স্যার।